নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক। আর ইস্টবেঙ্গল মাঠ থেকে এই মুহূর্তে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। সদ্য ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে কলকাতা লিগের ডিসাইডার ম্যাচ, ফাইনাল ম্যাচে ইস্টবেঙ্গল দুই এক গোলে ইউনাইটেড স্পোর্টসকে হারিয়ে কলকাতা লিগ খেতাব নিজেদের দখলেই রাখলো। এবং শুধু নিজেদের দখলে রাখলোই না, গত মরশুমের যে লিগ জয়, সেই লিগ জয়ের ট্রফিও তারা হাতে তুললো। এবং স্বভাবতই আজ আবার ইস্টবেঙ্গল গ্যালারিতে লাল হলুদ আহ মশাল জ্বলতে দেখা গেল। বলা যেতেই পারে জোড়া লিগ জয়ের সেলিব্রেশন এই মুহূর্তে ইস্টবেঙ্গল তাঁবুতে হচ্ছে। একেবারে গোপালদা ইস্টবেঙ্গল তাঁবুতেই রয়েছে, গোপালদার থেকে টাটকা খবর নেব। তবে সেলিব্রেশনের কথা গোপালদা তোমার থেকে জানার আগে জিজ্ঞাসা করব ম্যাচটার কথা। দুই এক গোলে জয় ইউনাইটেডের বিরুদ্ধে, ম্যাচটা ড্র করলেই হতো, সেখানটায় দুই এক গোলে জয় পেল ইস্টবেঙ্গল এবং ম্যাচ জিতেই লিগ জিতলো লাল হলুদ। কি বলবে, ম্যাচটা কিরকম ছিল?
দেখো ইরক, প্রথমেই আমি বলি যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইস্ট বেঙ্গল মাঠে। ইস্ট বেঙ্গল চারটে বাতিস্তম্ভের একটা বাতিস্তম্ভে আলো জ্বলছে, সেই বাতিস্তম্ভের সম্মুখেই দাঁড়িয়ে রয়েছি, আমি লাইভটা করছি। এখানে একটু ইন্টারনেটের সমস্যা রয়েছে, ফলে মিলিটারি এরিয়া, ফলে একটু টাওয়ারের প্রবলেম হতে পারে, কানেকশনের প্রবলেম হতে পারে, ইভেন সাউন্ডেরও প্রবলেম হতে পারে। এবার তুমি যেটা বলছো যে এই মুহূর্তে দাঁড়িয়ে গ্যালারি শূন্য হয়ে গেছে, বাতিস্তম্ভে আলো গ্যালারিতে যতটুকু দেখা যাচ্ছে, কিন্তু এই গ্যালারিতেই খানিকক্ষণ আগে আহ, তোমার মশাল জ্বলে উঠেছিল এবং অসাধারণ দৃশ্য লাগছিল ইস্ট বেঙ্গলের এই গ্যালারিতে। কি সমর্থক গ্যালারি বলো, কি সদস্য গ্যালারি বলো, তার কারণ হচ্ছে ইস্ট বেঙ্গল আজকে ইউনাইটেড স্পোর্টসকে দুই এক গোলে হারিয়ে দিয়ে একচল্লিশ বার লিগ চ্যাম্পিয়ন হলো। আমার মনে হয় যে এশিয়ায় এতবার কেউ লিগ চ্যাম্পিয়ন হয়েছে কিনা জানা নেই, কারণ ইউরোপে দেখো স্কটিশ লিগে রেঞ্জার্স চ্যাম্পিয়ন হয়েছে আমরা জানি পঞ্চান্ন বার, আমরা জানি ল্যাটিন আমেরিকায় উরুগুয়ের ক্লাব পেনারল বাহান্ন বার চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু এশিয়ার কোনো ক্লাব এতবার লিগ চ্যাম্পিয়ন হয়েছে বলে আমার জানা নেই যেটা ইস্ট বেঙ্গল হলো। এই নিয়ে একচল্লিশ বার লিগ চ্যাম্পিয়ন হলো তারা। এবং তোমার যদি খেলার কথায় আসি তাহলে বলবো যে ইস্ট বেঙ্গল যোগ্য দল হিসাবেই কলকাতা লিগ চ্যাম্পিয়ন হলো এবং তারা ঘরের মাঠে নিজেদের সমর্থকদের সামনে দুই এক গোলে জিতলো ঠিকই, কিন্তু যেভাবে তারা গোলের মিসের বন্যা বইয়েছিল তাতে আরো বড় ব্যবধানে ইউনাইটেডের বিরুদ্ধে জিততে পারত। এক শূন্য গোলে এগিয়ে থেকে সাজঘরে যায়, কিন্তু ফিরে আসার পর ইউনাইটেড দুর্দান্ত চাপ সৃষ্টি করেছিল এবং সেই চাপ সৃষ্টির ফলে তারা কিন্তু ইকুয়ালাইজ করে দেয়। যদিও ম্যাচটা শেষ পর্যন্ত তারা ধরে রাখতে পারেনি। ইস্ট বেঙ্গল তোমার জয়সূচক গোল শ্যামল বেসরা করেছে সম্ভবত, কারণ এই নিয়ে একটু এখানে ডিবেট হচ্ছিল যে ভেনলাল পেকাগুইতে না শ্যামল বেসরা, কার জয়সূচক গোল। যাই হোক, শেষ পর্যন্ত জানা গেল শ্যামল বেসরার জয়সূচক গোলে ইস্ট বেঙ্গল লিগ চ্যাম্পিয়ন হলো। এবং মাঠের পরিবেশ অসাধারণ, সমস্ত সমর্থকরা গ্যালারি থেকে নেমে মাঠে ঢুকে পড়েছিল তাদের প্রিয় নায়কদের কাঁধে তুলে নেবার জন্য, এবং তাদের মালা পরানো, কাঁধে তুলে নেওয়া যাবতীয় উচ্ছ্বাস চেটে পুটে তারা আজকে নিয়েছে ঘরের মাঠে লিগ চ্যাম্পিয়ন হয়ে। যদিও তোমার আহ ইস্ট বেঙ্গল ক্লাব এবং এরিয়ান ক্লাবের পক্ষ থেকে বারবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল, প্লিজ মাঠটা ছেড়ে দেবেন, মাঠটা তৈরি করা হয়েছে, এটা আপনাদেরই মাঠ, আপনাদের এই কারণে রিকোয়েস্ট করছি যে প্রিয় নায়কদের হ্যাঁ বরণ করুন, কিন্তু মাঠের বাইরে এসে। যাই হোক, আজকে ইস্ট বেঙ্গলে বলতে পারো যে অসাধারণ তোমার মুডে রয়েছে ইস্ট বেঙ্গল সমর্থকরা, স্বাভাবিক, কারণ তার আগেই গতবারের লিগ চ্যাম্পিয়ন দুপুর দুটোর সময় দিয়ে দেওয়া হয়েছে, মন্ত্রী ফিরহাদ হাকিম তুলে দিয়েছে। আর সেই লিগটা আজকে সমর্থকরা জিজ্ঞেস করছিল, দাদা আজকেই কি মাঠে দেবে লিগ চ্যাম্পিয়ন হওয়ার পর? আমি বললাম ওই তো লিগ ট্রফি তো ঢুকেই গেছে, ওটা দু বছর রেখে দিলেই তো ওটা তোমাদেরই লিগ ট্রফিটা আর কি। যাই হোক, আজকে সব মিলিয়ে বলতে পারি যে ইস্ট বেঙ্গল এবারে যোগ্য দল হিসাবেই আহ তোমার কলকাতা লিগ চ্যাম্পিয়ন হলো, রাজ্যের সেরা দল এবং সন্দেহ নেই আহ তারা এই নিয়ে একচল্লিশ বার চ্যাম্পিয়ন কলকাতা লিগ।
একদমই গোপাল দা, শ্যামল বোস বলছেন শ্যামল বেস্তাই গোলটা করেছে গোপাল বাবু, তিনি কনফার্ম করলেন। তো সেটা তুমি যেটা বলছিলে একটু কনফিউশন হতে পারে, তো সেখানটায় এটা বলা হচ্ছে। পাশাপাশি তোমাকে আরেকটা কথা জিজ্ঞাসা করব, এই যে অ্যাটমসফিয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল মাঠে আমরা দেখছি তো ফ্লাড লাইট জ্বলছে, সেখানটায় এরকম একটা রাজকীয় সেলিব্রেশন, সেলিব্রেশন হওয়াটাই স্বাভাবিক, এবং ম্যাচ শুরুর আগে গত মরশুমের ট্রফি পেয়ে যাওয়া, মানে একেবারে যেটা বলা যায় জোড়া খেতাব জয়ের সেলিব্রেশন একসঙ্গে হচ্ছে, এটা বাড়তি পাওনা ইস্টবেঙ্গল জনতার কাছে নিশ্চয়ই। অবশ্যই গোপালদা, তোমার কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই, দেখো সেটা হচ্ছে যে তোমার বাড়তি পাওনা তো বটেই, যে এতটা হয়তো ইয়ে তোমার প্রত্যাশা করেনি যে আজই কলকাতা লিগ গতবারের চ্যাম্পিয়ন ট্রফিটা দিয়ে দেওয়া হবে মাঠে এবং আরো একবার তারা চ্যাম্পিয়ন হবে, এটা প্রত্যাশা করা গেছিল যে লাস্ট ম্যাচ ইস্ট বেঙ্গলকে ড্র করতে হতো, জিততে হতো না, ড্র করলেই তারা চ্যাম্পিয়ন হতো। ইউনাইটেড গোল শোধ করলেও কিন্তু ইস্ট বেঙ্গল চ্যাম্পিয়নই হতো, কারণ যেহেতু ইউনাইটেড তোমার আগের ম্যাচে তোমার হেরে গেছিল ইয়ে সুরুচির কাছে, ফলে না ড্র করেছিল, ফলে আজকে তোমার যা ইয়ে অঙ্কটা দাঁড়িয়েছিল বেঙ্গল ঘরের মাঠে ড্র করলে, তবু তো ড্র এর জন্য ইস্ট বেঙ্গল খেলতে নামবে না, ইস্ট বেঙ্গল জেতার জন্য খেলতে নামবে এবং জিতেছে। তোমার বিষ্ণু, ডেভিড, সায়ন ব্যানার্জি, তোমার শ্যামল বেসরা প্রত্যেকে খুব ভালো খেলেছে, প্রভাত লাকড়া আহ ইয়ে। তবে হ্যাঁ, ইউনাইটেড একবার গোলটা শোধ করার পরও একটা পেনাল্টি জোরালো আবেদন করেছিল। বিক্রম প্রধান ইস্ট বেঙ্গলের ওদের এক প্লেয়ারকে বক্সের মধ্যে একটু পুশ করেছিল, যার জন্য রেফারিকে ইউনাইটেড ঘিরে ধরেছিল এবং তারা জোরালো পেনাল্টির আবেদন করেছিল যাতে রেফারি পেনাল্টি দেয়, কিন্তু রেফারি ওটা কর্ণপাত করেনি, ম্যাচ অন করেছে এবং শেষে বোধহয় ইউনাইটেডের শেষে বোধহয় না ইউনাইটেডের একজনকে রেড কার্ডও দেখিয়েছে সাপোর্ট স্টাফকে রেফারি। সব মিলিয়ে বলতে পারি যে হ্যাঁ, ফুটবলে একটু উত্তেজনা থাকবে, প্রতিপক্ষের চাপ থাকবে, কিন্তু শেষ হাসি ইস্ট বেঙ্গলই।
গোপাল দা, অল আউট স্পোর্টস বলছে একদম সিএফএল তোমাদেরই লিগ, তোমাদের হয়তো ইস্ট বেঙ্গলকে বলতে চাই।
হ্যাঁ, কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়েছে ইস্ট বেঙ্গল, তো ইস্ট বেঙ্গলকে বলবে না তো কাকে বলবে? সেটাই তো স্বাভাবিক, এটার মধ্যে তো কোনো অস্বাভাবিকত্ব দেখছি না।
পাশা পাশাপাশি গোপাল দা আরেকটা জিনিস তোমাকে জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে এইবারের লিগ থেকে বেশ কিছু আহ ফুটবলার, তারা তো গত মরশুমেও এদের মধ্যে অনেকে নজর কেড়েছিলেন, সায়ন ব্যানার্জি, জেসন টিকে, তারপর আরো বেশ কয়েকটা বেশ কয়েকজন ফুটবলার যারা সিনিয়র টিমের দরজা নক করছেন বলা যেতে পারে। তো তাদের ক্ষেত্রে তাদের খেলা এবং তাদের ভবিষ্যৎ নিয়ে যদি বলতে হয়, কতটা আশাবাদী তুমি যে এরা সিনিয়র টিমে নিজেদের সুযোগ পাবে এবং নিজেদের মেলে ধরার মতো জায়গা দেখাতে পারবে? কারণ এই যে সাফল্যটা, এটা তো এদের হাত ধরেই আসছে, তো এরাও তো সামনের দিনে বড় মঞ্চে খেলার আহ সুযোগ পাওয়াটা উচিত।
দেখো হীরক, আমি জানি না অস্কার ব্রুজোন যারা আজকে খেললেন যে ডেভিড লালহানসাঙ্গাকে কতটা সুযোগ দেবেন, সায়ন ব্যানার্জিকে কতটা সুযোগ দেবেন, বিষ্ণু তো অবশ্যই সুযোগ পাবে, জেসন টিকে আসবে কিনা, প্রভাত লাকড়াও কতটুকু সুযোগ পাবে আমি এটা বলতে পারবো না আর কি তোমার, আহ সেটা অস্কার ব্রুজনই ভালো বলতে পারবেন। তবে এটুকু বলতে পারি, কার্লোস কুয়াদ্রাত কিন্তু এই সায়ন ব্যানার্জি, পিভি বিষ্ণুদের সুযোগ দিয়েছিলেন বলেই আজকে কিন্তু আহ পিভি বিষ্ণু নিজেকে আইএসএল এর মঞ্চে প্রতিষ্ঠিত করেছে। এবার দেখার Oscar Bruzon, David Lalhlansanga, Sayan Banerjee, Prabhat Lakra, Jason টিকেকে immediate call করা উচিত তোমার আইএসএল এর সিনিয়র টিমটা, এবং নিঃশব্দে ইস্ট বেঙ্গলকে দুর্ধর্ষ সার্ভিস দিয়েছে, অসাধারণ ফুটবল উপহার দিয়েছে ভেল্লাল পেকা গুইতে, কোনো সন্দেহ নেই। এই ছেলেটাকেও তোমার আমার মনে হয় আইএসএল এর সিনিয়র টিমে ডাকা উচিত। এখন আমি জানি না অস্কার ব্রুজোন ডাকবেন কিনা, তবে কার্লোস কুয়াদ্রাত কিন্তু যে সময় কোচ ছিলেন ইস্ট বেঙ্গলের একাধিক জুনিয়র প্লেয়ারকে আইএসএল এর মঞ্চে সুযোগ দিয়েছিলেন।
গোপালদা, সন্দীপ রায় বলছে মোহনবাগান এক অজানা কারণে সিএফএল কে গুরুত্ব দেয় না, এই লিগ খেললে ফুটবলাররাও ম্যাচ ফিট থাকে, আর এত লাল হলুদের রমরমা দেখতে হয় না। ইস্টবেঙ্গল রেকর্ডটাও তো ভালো করে নিচ্ছে, মোহনবাগান কবে যে এইসব বুঝবে।
আমি দেখেছি আমার সাথে বেশ কিছু মোহনবাগান সমর্থক কথা বলছিলেন, তারাও বলছিলেন যে কেন সিএফএলটাকে গুরুত্ব দেওয়া হয় না, কেন আইএসএল এর প্লেয়াররা খেলে না, খেললে কি হয়, এটার মধ্যে তো খুব বেশি সমস্যা নেই, অসুবিধাটা কি আছে, প্লেয়াররা ম্যাচ টাইম পাবে, প্লেয়ারদের ফিটনেস লেভেল ঠিক থাকবে, যে যত বেশি খেলবে তার শার্পনেস তত থাকবে। আজকে কাফা নেশন কাপে ফুটবল ফুটবলার ছাড়া বলো, কলকাতা লিগে ছাড়া বলো, ফুটবলাররা তো ফুটবলই খেলবে। এটা এতটা কেন শ্রেণীবিন্যাস, ও এলিট ক্লাসের, ও এখানে খেলবে না, ও ওখানে খেলবে না, এটা আমার মনে হয় আহ বোকা বোকা। তাহলে আহ নেইমার দা সিলভা তোমার ব্রাজিলের ওয়ার্ল্ড কাপও খেলছে, রিজিওনাল লিগও খেলছে, ফুটসলও খেলছে, আবার আহ ইউরোপে গিয়ে বার্সেলোনাতেও খেলছে। ফুটবলার তো ফুটবলই খেলবে, এটার মধ্যে আর অস্বাভাবিকত্ব কি আছে? এত শ্রেণীবিন্যাস করার কিছু আমার মনে হয় নেই। যখন ফুটবলারদের খেলার জায়গা নেই, আমাদের এই বাইশটা ম্যাচ তো একটা ফুটবলারের জীবন হতে পারে না। ফুটবলাররা যত খেলবে তত শার্পনেস ফুটবলারের মধ্যে থাকবে, তত ফিটনেস লেভেল ঠিক থাকবে। ফুটবলাররা ফুটবলারের মধ্যে থাকলেই ডেলি রুটিন পাবে এবং তারা নিজেরা আরো ভালো ফুটবল উপহার দিতে পারবে বলে আমার মনে হয়। ফলে মোহনবাগান সমর্থকরা, বেশ কিছু সমর্থক আমাকে একই কথা বলছে, তারাও ফিল করছে যে তাদের ফুটবলারদেরও অনেক বেশি ফুটবল খেলা উচিত।
আচ্ছা, অল আউট স্পোর্টস বলছে গোপাল দাস, সিএফএল এ ইস্ট বেঙ্গলের সাফল্যের মতো যদি বাদ বাকি টুর্নামেন্টে হতো, বাদ বাকি টুর্নামেন্টেও হতো, কি বলেন হীরকদা আর গোপাল কাকা?
একদমই ঠিকই বলেছেন যে আজকে আইএসএল এর মঞ্চে যদি ভালো থাকতো, আজকে যদি আরকাদাগের বিরুদ্ধে চ্যালেঞ্জার্স কাপে ভালো থাকতো, তাহলে সেটা হয়তো সত্যি আরো আরো সমর্থকরা এনজয় করতে পারতো। কিন্তু তবু আমি বলবো যে ইস্ট বেঙ্গল ক্লাব সমস্ত টুর্নামেন্টকে গুরুত্ব দিক, খেলুক। আমাদের এরপরেই শিল্ড হবে পুজোর পরে, ইস্ট বেঙ্গল এটাতেও গুরুত্ব দিক, মোহনবাগানও গুরুত্ব দিক আমি চাইবো। এবং তারপরে সুপার কাপ, সেটাতেও গুরুত্ব তো অবশ্যই দিতে হবে, যেহেতু এএফসি স্লট থাকবে। যে কোনো টুর্নামেন্ট সর্বভারতীয় স্তরে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান স্পোর্টিং এরা অংশগ্রহণ করুক এবং টুর্নামেন্টে সেরা হোক, এটাই আমি চাইবো। কিন্তু এই বিরত থাকে শ্রেণীবিন্যাস করা, এ ট্রফিটা খেলা উচিত না, ওখানে যাওয়া উচিত না, এটা আমার মনে হয় ঠিক নয় আর কি। কারণ ইস্ট বেঙ্গল মোহনবাগানের ফুটবলের পরিচিতি সর্বভারতীয় টুর্নামেন্ট খেলেই পরিচিতি।
গোপাল দা, আরেকটা প্রশ্ন এসছে, বলা হচ্ছে ইউনাইটেড ভালো ফুটবল খেলেছে আজকে। শুধু আজকে না গোপাল দা, তোমার কাছে আমি এটা জিজ্ঞাসা করব, ইউনাইটেড স্পোর্টস যেভাবে ফুটবলটা খেলেছে এবং এই এরকম একটা জায়গায় এসছে, তারা যদি আজকে জিততো তারাও চ্যাম্পিয়ন হতে পারতো, এবং পাশাপাশি নবাব ভট্টাচার্যের এই টিম এবং যার দায়িত্বে লাল কমল ভৌমিক এবার সদ্য কোচ হিসেবে এসছেন, মোহাম্মদ রফিক, যে মোহাম্মদ রফিককে আমরা বড় মঞ্চে ইস্টবেঙ্গল মাঠ কাঁপাতে দেখেছি, যে মোহাম্মদ রফিককে আইএসএল এ মাঠ কাঁপাতে দেখেছি, সেই মোহাম্মদ রফিক চোট পেয়ে ফিরে এসে সেখান থেকে ডায়মন্ড হারবার হয়ে এখন আবার ইউনাইটেড স্পোর্টসে নিজেকে মেলে ধরা, মেলে ধরে সেই টেনাসিটি বজায় রেখে খেলা এবং এরকম একটা টিম গেম নিয়ে এরকম একটা সাফল্য, মানে সেকেন্ড পজিশন পাওয়াটাও তো একটা সাফল্যেরই সমান। কি বলবে ইউনাইটেড স্পোর্টসকে নিয়ে গোপালদা?
দেখো, প্রথমত হচ্ছে লালকমল ভৌমিক এবং তুমি যার নাম বললে আর কি, কি নাম বললে, রফিক, এদের দুজনকে অবশ্যই বাহবা দিতে হবে। ইস্ট বেঙ্গলের থেকে এক গোলে পিছিয়ে পড়ে ইস্ট বেঙ্গলের ঘরের মাঠে ইস্ট বেঙ্গলের সমর্থকদের সামনে যে ফুটবলটা খেলেছে, অসাধারণ ফুটবল উপহার দিয়েছে ইউনাইটেড স্পোর্টস। কেরলিয়ান ছেলেটা শ্রীনাথ যে একটা ছোবল মেরেছিল, হেড দিয়েছিল, এবং ইস্ট বেঙ্গলের গোলকিপার গৌরব শ অসাধারণ সেভ দিয়েছে, ওটা আমার খুব ভালো লেগেছে। তারপরে তো গোল শোধও করলো, গোলটা ধরে রাখতে পারলো না ঠিকই, একটা পেনাল্টি জোরালো আবেদনও করেছে। সব মিলিয়ে আমি বলবো যে ইউনাইটেডের পক্ষে তো কোনো ইয়ে পরিস্থিতি ছিল না, সবই বিপরীতে ছিল। তারপরেও ইউনাইটেড যে ফুটবলটা খেলেছে, বাহবা দিতেই হবে লালকমল ভৌমিক এবং রফিককে। রফিক হয়তো আজকে ইউনাইটেডের কোচ, তার টিম হেরে গেছে, কিন্তু তারপরেও দিনের শেষে সেই ইস্ট বেঙ্গলে তার পরিচিতি, ইস্টবেঙ্গল তাকে পরিচিতি দিয়েছে। হয়তো তাকে যদি তুমি এখন বাইট নিতে যাও, সে হয়তো ইস্ট বেঙ্গলে এই লিগ জয়টাকে নিয়েই হয়তো নিজেদের ছেলেদের প্রশংসার পাশাপাশি হয়তো আহ অভিনন্দনও জানাবে।
গোপালদা, শ্যামল বোস বলছেন উনিশশো চুয়াত্তর সাল থেকে ইস্টবেঙ্গল মাঠ এবং কিছু ম্যাচ মোহনবাগান মাঠেও গিয়ে দেখেছি, কিন্তু মাঠের মধ্যে অনায়াসেই এত সমর্থক কি করে ঢুকে গেল?
কারণ নিরাপত্তা হয়তো অতটা আটোসাটো ছিল না আগে। যখন আপনি যে সময়টা বলছেন বাহাত্তর চুয়াত্তর সালের কথা আর কি, সেই সময় কলকাতা লিগের উন্মাদনা আর এখন কলকাতা লিগের উন্মাদনার আকাশ পাতাল তফাৎ রয়েছে। আমি বলি, তখন কলকাতা লিগ মানে হচ্ছে সর্বভারতীয় কোনো টুর্নামেন্টের থেকে কোনো অংশে কম নয় কিন্তু। তো সেই জায়গা থেকে এখন কলকাতা লিগ হয়, যাই হোক, বাতিস্তম্ভের আলো নিভে গেছে হীরক, আমি ইস্টবেঙ্গল মাঠে দাঁড়িয়েই লাইভ করছি, ফলে
হ্যাঁ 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 একদম, তুমি সে ক্লোজ করো, ক্লোজ করো বলে ক্লোজ করো। হ্যাঁ
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলতে পারি যে তোমার সেই আহ তো আটোসাটো নিরাপত্তা ছিল না, সেই কারণেই যে যেখান থেকে পেরেছে ইয়ে করেছে, মাঠে ঢুকে পড়েছে, এটা ঠিকই। আহ আর কলকাতা লিগে তো আর আগের মতো কলকাতা লিগ হয় না, সব তো জেলায় হলো, এই তো দুটো তিনটে ম্যাচ সবে কলকাতা লিগ হলো আর কি। তো সেই কারণেই আহ নিরাপত্তার অভাবেই মাঠে ঢুকে পড়েছে সবাই, উপভোগ করেছে, ইয়ে করেছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, মাঠে না ঢুকলেও কিন্তু এটা আহ দেখা গেছে অতীতে যে আহ মানে ইস্টবেঙ্গল ক্লাব থেকে রাস্তা পর্যন্ত কিন্তু প্লেয়াররা সমর্থকদের কাঁধে চেপেই ইয়ে করতো আফটার the match, হয়তো মাঠে ঢুকতে পারতো না।
হ্যাঁ একদমই গোপালদা, লিগ জয়ের সেলিব্রেশন, সেখানে বাঁধনহারা উচ্ছ্বাস সেটা তো থাকবেই, আর তার সঙ্গে যখন আহ লিগের ট্রফিও সঙ্গে সঙ্গে পাওয়া যাচ্ছে, গত মরশুমের ট্রফিটা তারা পেল, তো স্বভাবতই কিন্তু তারা অত্যন্ত উচ্ছ্বসিত হওয়াটাই স্বাভাবিক। এবং আহ আচ্ছা, আরেকটা জিনিস তোমাকে দেখা যাচ্ছে গোপালদা, একটু তোমাকে আটকাচ্ছি, সেটা হচ্ছে আরেকজন জিজ্ঞাসা করছে সুপার কাপে ইস্টবেঙ্গল দারুণ খেলে।
না, এটা এটা হচ্ছে হচ্ছে হ্যাঁ হ্যাঁ বলো বলো।
সুপার কাপে ইস্টবেঙ্গল দারুণ খেলে, আগের সিজন বাদ দিলে ভালোই খেলেছে, আগের সিজন বাদ দিলে ভালোই খেলেছে, আগের সিজন জিতে গেলে আজ ইস্টবেঙ্গল এসিএল টু খেলতো।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক ব্যাপার।
মানে কোথাও গিয়ে গোপালদা সমর্থকরাও আহ আশায় বুঝ
দেখো ইরাক, এখানে আর বলা যাবে না, লাইট অফ হয়ে গেছে।
বলো বলো।
আমাকে অন্য অফিসের এক কলিগ, হ্যাঁ হ্যাঁ তোমার, তিনি একটা মোবাইলে আমার মুখের সামনে টর্চটা জেলে রেখেছে বলে আমি বলতে পারছি, ফলে এখানে তাকে আমি এতক্ষণ আটকে রাখতে পারি না। এটা তো স্বাভাবিক ব্যাপার যে সুপার কাপে যদি ইয়ে হতো, চ্যাম্পিয়ন হতে পারতো, তাহলে খেলতে পারতো এসিএল।
একদমই একদমই। এবং এই জয়, এই জয়ের ফলে সেলিব্রেশন, এবং আজ কিন্তু ময়দানে ইস্টবেঙ্গল মাঠ লেসলি ক্লডিয়াস সরণি রীতিমতো লাল হলুদে মুড়ে গেছে এবং এই মুহূর্তে সেই সেলিব্রেশন শেষ হয়েছে বলবো না, কারণ গোপালদারা এখন ক্লাবের ভিতরে যাবে, ক্লাব তাঁবুতে সেই সেলিব্রেশন চলছে, সঙ্গে কোচ থেকে কর্তাদের কি রিয়াকশন আছে সেই সমস্ত খবর এবং তারা কে কি বলছেন ফুটবলার থেকে প্লেয়াররা এবং কোচ কর্মকর্তারা, সেই সব খবর জানার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। এখনকার মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।